আসসালামু আলাইকুম। আজ আমি ম্যাঙ্গো মুস বানাবো। এই ডেজার্টটা খেতেও যেমন মজা, বানানো অনেক সহজ। প্রথমে আমি একটা পাকা আম নিয়ে নিচ্ছি। আমটাকে ভালোভাবে ধুয়ে কেটে নেব। আমি চাকু দিয়েই এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি আমটাকে ছোলা থেকে ছাড়িয়ে পানি ছাড়া ব্লেন্ড করে নিচ্ছি। পানি ছাড়া ব্লেন্ড করলে দেখা যাবে এভাবে ঘন হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি হুইপড ক্রিম। এখানে এক চামচ হুইপড ক্রিম নিয়েছি, যেটা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এরপরে দিচ্ছি ব্লেন্ড করা আম। আপনি যদি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি দেইনি, কারণ আমটা অনেক মিষ্টি ছিল। আমার মিষ্টি বেশি একটা পছন্দ না, তাই আমি দেইনি। বিট করে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি গ্লাসে রাখবো। সাজানোর জন্য দিয়ে দিচ্ছি উপরে পুদিনা পাতা। এরপরে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ম্যাঙ্গো মুস।